কখনো নীল পরি, কখনো হোয়াইট পরি, পর পর।
কালকে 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 রাধা হবে, রাধা।
হ্যাঁ,
আর আমরা এক দেশেই কাজ সেরে দিচ্ছি।
আমাদের সঙ্গে না হলেও পনেরো থেকে কুড়ি জন ছিল বাসের যে যাত্রী এসছি আমরা সবাই ঘুরতে, সবাই চলে গেছে আমাদের তিনজনকে ফেলে দিয়ে।
এই যে আমাদের দাদু, আমাদের হচ্ছে গাড়ির সব থেকে।
ঠান্ডায় একশো টাকা দামের কম্বল একটা কিনতেই হবে, না কিনলে হবে না। খাবে?
চা নিয়ে নিয়েছি, বেশিরভাগ জনের চা খাওয়া হয়ে গেছে, তাই গাড়ি থেকে সবাই উঠে গেছে।
হরে কৃষ্ণ। আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা ঘুরব মথুরা, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মভূমি। একটি বড় ভ্রমণ পরিবার নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম উত্তর ভারত ভ্রমণে। আজ আমরা চলেছি শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরা ভ্রমণে। আগ্রা থেকে আমরা মথুরা এসে পৌঁছেছি বিকেলবেলা। এর আগের পর্বে আপনারা দেখেছেন আমাদের আগ্রা ভ্রমণের পর্ব।
টোটো গাড়ি থেকে আমাদের এই স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে, এরপর হেঁটে গিয়ে সোজা গিয়ে বাম দিকে যেতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান হল মথুরা, যা বর্তমানে উত্তরপ্রদেশের যে অবস্থিত। তিনি কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন এবং সেই কারাগারটি বর্তমানে কৃষ্ণের জন্মভূমি নামে পরিচিত। সেখানেই আমরা এখন চলেছি। যাওয়ার সময় রাস্তার দুপাশে এরকম দেখতে পাবেন প্রচুর দোকানপাট আছে। সেখানে মিষ্টির দোকান থেকে শুরু করে পুজোর নানান সামগ্রী, প্রয়োজন হলে বাড়ির জন্য নিয়ে আসুন কিংবা মন্দিরে পুজো দেওয়ার জন্য নিতে পারেন।
আমাদের সামনে যে লম্বা টিম আসছিল, সেই লম্বা টিম এখন ফিরে যাচ্ছে। তিন নম্বর আর এক নম্বর গেটে প্রচুর ভিড় চলছে বলে দু নম্বর গেট ফাঁকা আছে, তাই সেই গেট থেকে পাঠানোর জন্য ফিরিয়ে দেওয়া হয়েছে এখান থেকে। এই এই গেটে ভিড় আছে তো সেই জন্য এই সবাই ফিরে যাচ্ছে, এখন দু নম্বর গেট থেকে যাওয়া হবে।
তখন বিকেল পাঁচটা বাজে, সূর্যাস্ত পুরোপুরি হয়নি। অগণিত ভক্তের দল চলেছে ভগবানের জন্মস্থান দেখার জন্য।
প্রচুর লাইন চলছে। প্রথমে আমরা তিন নম্বর গেটে গিয়েছিলাম, সেখান থেকে ফিরিয়ে দিয়েছে। এখন যাচ্ছি দু নম্বর গেট দিয়ে যাওয়ার জন্য। এখানেও ভিড় ভালোই, খারাপ নেই।
মন্দিরে প্রবেশ করার জন্য এখানে ছেলে এবং মেয়ে উভয়ের লাইন আলাদা। ভেতরে কোনো রকমভাবে ক্যামেরা কিংবা মোবাইল কিচ্ছু অ্যালাউ নেই। পাশে ক্লক রুম আছে, সেখানে সব কিছু জমা দিয়ে আপনাকে ভেতরে যেতে হবে। মন্দিরের গেটের ঠিক বাইরে দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর দোকানপাট আছে। শ্রীকৃষ্ণের জন্মভূমির মন্দিরে প্রবেশের ঠিক পাশেই আছে এই কুণ্ডটি। এর নাম হলো পোত্রাকুণ্ড। এখানে চব্বিশ ঘন্টাই খোলা থাকে। সন্ধ্যাবেলা একটা লাইট শো হয়। এই কুণ্ডটি লাল বেলে পাথরের তৈরি একটি ঘেরা জলাশয়, যার সিঁড়ি দিয়ে জলে নেমে যাওয়ার পথ রয়েছে। কিন্তু এখানে আপনি কোনোভাবে নামতে পারবেন না। পর্যটকদের জন্য সিঁড়ি থেকে নামা বারণ। চারিদিকে রেলিং দিয়ে ঘেরা আছে। প্রাচীনকালে এটি রাজা কংসের বিশাল কারাগারের দেওয়ালের মধ্যে ছিল। কিংবদন্তি অনুসারে ভগবান কৃষ্ণের পিতামাতা শ্রী বাসুদেব এবং দেবকী এই কুণ্ডকে স্নানের জন্য ব্যবহার করেছিলেন। এখানে ভেতরে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান অর্থাৎ কংসের কারাগার আছে এবং সঙ্গে আরও দু তিনটি মন্দির রয়েছে। ওপর থেকে সূর্যাস্তের সময় প্রকৃতির এই দৃশ্য দেখতে একদম ভুল করবেন না, দেখতে ভীষণ সুন্দর লাগে। ভেতরে দর্শন করার জন্য খুব সুন্দর করে সরু সরু রেলিং করে ঘেরা আছে, তার ভেতর দিয়ে আপনাকে ঘুরে ঘুরে প্রবেশ করতে হবে। কিন্তু দু একটি জায়গায় খুব সংকীর্ণ হওয়ার জন্য যখন ভিড় হয় একটু সমস্যা হয়, তাই একটু দেখে শুনে যাবেন, না হলে পড়ে গিয়ে হাতে পায়ে লাগতে পারে।
ভেতর থেকে ঘুরে আমরা দর্শন করে এলাম। ভেতরে কংসের কারাগার আছে, আর পাশে একটা মন্দিরও আছে, ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, আপনারা আসলে ভেতর থেকে অবশ্যই ঘুরে আসবেন। জুতো রেখেছিলাম ওখান থেকে, জুতোটা নিয়ে এবার চলে যাব গাড়িতে।
মন্দির থেকে আমরা এখন বেরিয়ে এসেছি। মন্দিরের গেটের ঠিক সামনেই আছে এই কেশব মহারাজের মন্দির। ভেতরে বেশ অনেকটা বড় এরিয়া, সবাই বসে নাম গান করছেন, খুবই ভালো লাগছিল।
মন্দির থেকে দর্শন করে এসে সবার চা চিড়ে ভাজা খাওয়া হয়ে গেছে। আমরা একটু শেষে পৌঁছেছি, টোটো গাড়ি গুলিয়ে ভুল করেছে তাই দেরি হয়েছে। চাটা নিয়ে নি, নিয়ে খেয়ে আর বাসে উঠবো।
ভজ গৌরাঙ্গ
বলো কৃষ্ণের নাম জয় হোক সবার।
চাল ভাজা নিয়েছি আমি, দেখা যাক কোনটা ভালো।
থাক হয়েছে
তোমরা তাহলে টোটো করে কোথায় গেছিলাম?
কথা টোটোতে করে গেছে।
চাটা খেয়ে দেখো কেমন হয়েছে। আমরা তো বানাইছি। নাও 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 নাও, চা নাও।
চা নিয়ে নিয়েছি, বেশিরভাগ জনের চা খাওয়া হয়ে গেছে, তাই গাড়ি থেকে সবাই উঠে গেছে। এরপর আমরা বৃন্দাবনে যাব, গিয়ে ওখানে রাত্রিবেলা থাকা হবে। এবার আমার চলমান সংসার আবার একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। নামতে হবে বৃন্দাবনে, গিয়ে হোটেলে থাকা হবে যেহেতু, তাই লাগেজপত্র নিয়ে নামতে হবে, তাই আগে থেকে গুছিয়ে নিলে ভালো।
ও প্যাকেটে থাকবে না,
চার্জার আর কিছু আছে এখানে? আমলকি।
খাবে?
আমলকি খাচ্ছি। মনে পড়ে গেল চেন্নাই এক্সপ্রেসে গান করবো না, শৌচালয়।
গাড়ি আমাদের এখন পার্কিং এ এসে দাঁড়িয়েছে। এবারে বৃন্দাবনে মেন রোডে রাত্রি নটা না বাজলেই বড় বাস অ্যালাউ করে না, তাই আমাদের হোটেলের পাশেই একদম বড় গাড়ি চলে যাবে। আর আধ ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পরে নটা বাজলে আমরা যাব ওখানে। এখন পার্কিং এর আশেপাশে ঘোরাঘুরি হবে, এখানে শৌচালয় আছে, যার যদি প্রয়োজন হয় কেউ যেতে পারে, না হলে লাগেজপত্র গুছিয়ে রেডি করতে হবে।
এই যে আমাদের দাদু, আমাদের হচ্ছে গাড়ির সব থেকে সিনিয়র সিটিজেন, ইনি চাদরটা গায়ে দিয়ে আছেন। এটা হরিদ্বার থেকে কেনা দীর্ঘ পঁচিশ বছর আগে।
দাদু ব্যাগ রেখে দিয়ে চলে একটা জ্যাকেট এখন একটা না কিনলে ওখানে থাকা যাবে না।
একশো টাকা কম্বলও নিয়ে এসছে, যেটা হরিদ্বার থেকে কিনেছিল।
হরিদ্বারে যা ঠান্ডা, একশো টাকা দামের কম্বল একটা কিনতেই হবে, না কিনলে হবে না। হ্যাঁ, থাকা যাবে না।
ওই জন্য ওড়না জড়িয়ে নিয়েছি গলায়। দেখো আমার দেখো মানে আমরা একজন, আমরা নিজেরাই পাগল।
আমার একটা আছে, আমার একটা
পাগলা বাবার মন্দির আর কি দেখবে।
এই জায়গাটা হলো পার্কিং এরিয়া, এখানে এখন বাস থাকবে, নটার পরে আমরা এখান থেকে বেরোবো। আর এখন যাচ্ছি পাগলা বাবার মন্দিরে।
পাগল পাগলা বাবার মন্দিরে গিয়ে আমরাও পাগল হয়ে যাচ্ছি।
জয় পাগলা বাবার জয়, জয় বাবার জয়,
জয় শ্যাম বাবার জয়।
হরি বল, রাধে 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 রাধে।
কালকে সবাই
এই যে আমরা সব এতগুলো পাগলি আছি, পাগলারাও আছে, আমরা পাগলা বাবার মন্দিরে যাচ্ছি।
মন্দিরে সঙ্গ দিতে। গুঁতো মারার মতো।
আরে না, আরে না, ওটা না, ওনা ফটো বা ক্যামেরা পছন্দ করে না ওটা।
ওটা বলো, এই ওটা বলো।
গাড়ির বেশিরভাগ জন আসেনি, গাড়িতেই আছে, আর আমরাই অল্প কজন আছি।
মানে ইন্ডিয়ান অনেক টাকা নেয় ওখানে।
এখানে কাকিমা আছে সামনে, পেছনে কাকু আছে, আর এ হচ্ছে বোন, আর ওপাশে আমার হচ্ছে যখন যেমন হয় সিচুয়েশন, কখনো লাল পরি, কখনো নীল পরি, কখনো হোয়াইট পরি, পর পর।
কালকে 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 রাধা হবে, রাধা।
হ্যাঁ,
আর আমরা এক দেশেই কাজ ছেড়ে দিচ্ছি।
আমার একটা নিয়ে
সব মেয়েরাই ভালোবাসে, কে কে না।
ফুচকা সবাই, মেয়েরা কেন ছেলেরাও প্রচুর খায়, নামটা হয় মেয়েদের।
এখন ছেলেরা কেন? হ্যাঁ সত্যি কথা, এখন মেয়েদের ছেলেরা বেশি ভালোবাসে।
আমরা জেনারেশন থেকে আমি যখনই দেখি দেখছি সবসময় দোকানে ছেলেরাই।
হ্যাঁ সেটাই তো। তুমি কি গাড়ির তলায় ওইরকম আমরা এখন চলে এসেছি পাগলা বাবার মন্দিরের সামনে। পার্কিং থেকে হয়তো মিনিট পাঁচেকের রাস্তা, হেঁটে তাও লাগবে না।
ঠিক আছে, মন্দিরের সামনে এসেছি।
আর ওই যে ঢোকার গেট ওখানে।
তাড়াতাড়ি এসো, আটটা বন্ধ। ওই বাবু চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি।
ও চলে এসো, চলে এসো, দেখেছো?
এই মন্দিরটি মোট নটি তলায় বিভক্ত। প্রতিটি তলায় আলাদা আলাদা ধাম আছে।
একটা তলায় মন্দির দেখে এসে, একটা তলায়, একটা তলায়।
কোথায় কত তলা?
মথুরা রেলওয়ে স্টেশন থেকে এই পাগলা বাবার মন্দিরের দূরত্ব হল প্রায় সাড়ে নয় কিলোমিটার। মথুরার নতুন বাসস্ট্যান্ড থেকে পাগলা বাবার মন্দিরের দূরত্ব প্রায় সাড়ে আট কিলোমিটার। এই মন্দিরটি উনিশশো উনসত্তর সালে নির্মাণ করা হয় এবং মূর্তিগুলিকে উনিশশো একাশি সালে স্থাপন করা হয়। মন্দিরটি দুশো একুশ ফুট উঁচু, নতলা এবং দেড়শো ফুট চওড়া।
ওই তো নন্দ যশোদা মন্দির। নিচে যেতে বলছে বাবা, চলো আটটা বেজে গেছে, চলো বাবা। ও যাবো না, সরু গলি, ওপর উঠতে হবে।
বলে তাড়াতাড়ি এসো, বন্ধ হয়ে যাবে। পাগলা বাবার এই মন্দির আটতলা, আমরা বন্ধের সময় এসেছি, তাই ছুটে ছুটে পারমিশন নিয়ে নিয়ে পাগলের মতোই দেখতে হচ্ছে, না হলে এই ফিলিংসগুলো পাওয়া যাবে। এই তো
পুরোটাই সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি। মন্দিরের প্রতিটি তলায় দেখার মতো অনেক কিছু আছে এবং ওপরের তলা থেকে আপনি বৃন্দাবনের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। মন্দিরের এক পাশে রয়েছে পাগলা বাবার সমাধি।
মন্দির আটটায় বন্ধ হয়ে যায়, তাই খুব তাড়াহুড়ো করে ছুটে ছুটে আমরা উঠলাম একদম ওপরে আটতলা পর্যন্ত। পরপর প্রতিটা তলায় কিন্তু ঠাকুর আছে, দর্শন করে করে ওপরে উঠতে হবে, সিঁড়ি আছে। আর নিচে ছিল মিউজিয়াম, শুধু মিউজিয়ামটাই আমাদের আজকে দেখা হলো না। ওখানে ঢোকার জন্য এন্ট্রি ফি লাগতো দশ টাকা পার হেড। পরিবেশটা খুবই সুন্দর, এরিয়াটা অনেকটা বড়, এখানে আসলে আপনার এমনিতে ভালো লাগবে।
গ্রীষ্মকালে মন্দির খোলা হয় সকাল ছটায়, বন্ধ হয় দুপুর বারোটায়। আবার খোলা হয় বিকেল তিনটে, বন্ধ হয় রাত্রি নটায়। এবং শীতকালে খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা, বিকেল তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা।
আমাদের সঙ্গে না হলেও পনেরো থেকে কুড়ি জন ছিল বাসের যে যাত্রী এসেছি আমরা সবাই ঘুরতে, সবাই চলে গেছে আমাদের তিনজনকে ফেলে দিয়ে। এখান থেকে পেরিয়ে ওই যে মেন বোর্ডটা আছে, ক্রস করে একটুখানি গেলেই পার্কিং, ওই তো।
পাগলা বাবার মন্দির দর্শন করে আমরা এইমাত্র বৃন্দাবনে হোটেলে পৌঁছেছি। এবার আমাদের রাত্রিতে রান্নাবান্না হবে, তারপর খাওয়া দাওয়া করে ঘুম। আজ রাত্রিটা এখানেই থাকা হবে। সকালবেলা উঠে পুরো বৃন্দাবন পরিক্রমা হবে। সেই পর্ব নিয়ে খুব শীঘ্রই আসছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।
এখন বাজে রাত্রি বারোটা দশ। আমরা বৃন্দাবনে এসে হোটেলে পৌঁছেছি। সবার রুম টুম নিয়ে ক্লিয়ার হয়ে সময় লেগেছে কটা, দশটা দশের দিকে মনে হয় ঢুকলাম। তারপর আমার মেয়েকে দুটো মুড়ি খাইয়ে শুয়ে দিয়েছি, ও রাতে আর ভাত খায়নি। ওর শরীরটা একটু খারাপ, গাড়িতে জার্নির জন্য অ্যাসিডিটি হয়েছে, একটু বমি করেছিল তাই। আর রাত্রিবেলায় রুমে নিয়ে এসে খাবারটা খাচ্ছি। কিছু কাজকর্ম ছিল, জানেন তো সংসার নিয়ে বেরোলে কাজকর্ম থাকে, তাই জামা কাপড় কয়েকটা ধোয়ার ছিল, ধুয়ে দিয়ে আমি আর খাবার আনতে যাইনি। গিয়ে আমার হাজব্যান্ড খাবার নিয়ে এসেছে, রুমে বসে খাচ্ছি। তাই আপনাদেরকে রুমটাও এসে দেখাতে পারিনি, কোনো রকমভাবে গাড়ি থেকে নেমে আর কিছু কথা বলাও সম্ভব হয়নি। আগামী দিন সকালে আমাদের যাত্রা আছে বৃন্দাবন পরিক্রমা, সকালবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। এখানে সবুজ তরকার কড়াই ভেজানো হচ্ছে বোতলে করে। প্রথমে বক্সে করে নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা ছোলা, পরপর এগুলো রেখেছি, স্টেপ বাই স্টেপ জল দেবো। এখানে আছে মেথি মৌরি নিয়েছি, ধুয়ে তারপরে জলটা দেবো। আবার এই বক্সে ভেজাবো কতিলা। সবগুলো হয়ে গেলে শেষে তারপর জল দিয়ে ঘুমিয়ে পড়বো। এই আমার লাস্ট কাজ। ভোর ভোর উঠতে হবে, কালকে আবার বৃন্দাবন পরিক্রমা আছে। ঘুমে পুরো চোখ ঢুলু ঢুলু করছে।